আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, ফেসবুকের সকল ভাই ও বন্ধুরা, আশা করি ভালো আছেন। দেখেন সুন্দর একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। কারণ এত উপরে উঠছি যে আমি এত উপর থেকে ভিডিওটা করছি আপনাদের জন্য, জানি ভিডিওটা সুন্দর হয় অনেক, দেখে জানি মজা পান সবসময়। দেখেন আমি যে পার্কে চাকরি করি, জব করি, Sugandha park and coffee house, সেই পার্কের একটা ভিডিও বানাচ্ছি। একটু ভিডিওটা লং হবে, সবাই মনোযোগ দিয়ে দেখবেন। দেখেন কত কিছু দেখা যায় পার্কের সাইড যে যে কত দৃশ্যগুলো আছে, সবুজ প্রাকৃতিক দৃশ্যগুলো খুবই সৌন্দর্য। আমি এখন মোটামুটি অনেক উপরে উঠা আছি, অনেক উপরে থেকে ভিডিওটা করছি, খুবই ভালো লাগবে অবশ্য। এই যে সাইড দিয়ে পানি আছে, পানি শুকাই গেছে, বর্ষা শেষ হয়ে গেছে অবশ্য, শুকাই গেছে পানি, এখন খালি আছে পুকুরের পানি, পুকুরতে পানি আছে। দেখেন প্রতিটা পার্কের রুমগুলো আছে বসা বা রেস্ট নেওয়ার জন্য বা খাবার খাওয়ার জন্য। যে একটা সুগন্ধা পার্কে যে একটা সৌন্দর্য করছে, খুবই একটা অমায়িক অনেক সৌন্দর্য। সাইড দিয়ে প্রকৃত প্রাকৃতিক দৃশ্যগুলো আছে অনেক দেখার মতো, খুবই সৌন্দর্য, অনেক অনেক সৌন্দর্য। দেখেন চতুর্দিকটা আপনাদের ভিডিওটা দেখাবো ঘুরে, অবশ্য খুবই ভালো লাগবে। দেখেন সাইড দিয়ে কিছু বাড়ি ঘর আছে পাশের রোডের, খুবই ভালো লাগবে ভিডিওটা অবশ্য। দেখেন ওই যে নিম গাছে ফল ধরে রয়েছে গাছে, দেখেন অনেক অনেক সুন্দর লাগবে ভিডিওটা। আসলে মানুষে ড্রোন ক্যামেরা দিয়ে ভিডিও করে, আমার তো ভাই আবার ড্রোন ক্যামেরা নাই, আমি নিজের মোবাইলের ক্যামেরা দিয়ে ভিডিও করছি। অবশ্য ভালো লাগবে সবারই, কারণ ভিডিওটা দেখেন খুবই সুন্দর লাগবে। এখানে কয়েকটা রাইড আছে বিভিন্ন রকমের, মানে পাঁচটা রাইড আছে, অনেক ধরনের আছে। মানুষ যে যেটাতে বিনোদন পায় এখানে আসে বিনোদনের জন্য, আনন্দ মজা করার জন্য। রাইড আছে যে যেটাই চড়ে, বাচ্চা বড় ছোট সবাই চড়তে পারে এখানে, খুবই আনন্দ পাবেন আপনারা যদি আসেন কখনো দূর দূরান্ত থেকে, খুব মজা আনন্দ পাবেন। এই সাইড দিয়ে দেখেন দৃশ্যগুলো আছে চকের সাইডে, পার্কটা অনেক বড় পার্কটা, দেখেন অনেক দৃশ্য আছে, এগুলো দেখলে খুব ভালো লাগবে আপনাদের পাশে। কিছুদিন পরে আবার ধানের আবাদ হচ্ছে, ওগুলো কাটবে আবার বুনবে, দেখেন খুবই সুন্দর লাগবে, খুবই ভালো লাগবে দেখলে। কিছু কিছু সৌন্দর্য জিনিসটাই মানুষ পছন্দ করে, কারণ সুন্দরটাই সবাই সুন্দর বলে। সুন্দর যদি না থাকে তাহলে সুন্দরকে বলতো না, সুন্দর আছে বিদয় সবাই সুন্দরকে সুন্দরই বলে। আসলে সৌন্দর্য জিনিসের শেষ নাই, সুন্দরের শেষ নাই, কারণ পৃথিবীতে অনেক কিছু আছে সুন্দর। আল্লাহ পৃথিবীটা বানাই দিছে মানুষের জন্য, সব কিছুই সুন্দর, গাছপালা সব কিছুই প্রাকৃতিক সৌন্দর্যই বানাই দিছে আল্লাহ পাকে শুধু মানুষের জন্যই। প্রতিটা জিনিসই, গাছ কন যে কোনো জিনিস, এই যে কাশ ফুল ফুটা রয়েছে এটা একটা সৌন্দর্য। প্রতিটা জিনিস, এই যে এই একটা পার্ক করছে যে কোম্পানিটা এই পার্কটা করছে, হে অনেক সুন্দর করে পার্কটা করছে, অনেক টাকা খরচ করে।
অনেক সুন্দর করে পার্ক করছে। তার প্লাস আরেকটা দোতলা বানাচ্ছে এখানে সামনে, এখানে খুবই ভালো দেখছেন। এই যে আমি দোতলার উপরে, মানে মোট তিনতলার উপরে ওঠা, তিনতলার উপরে থেকে আমি ভিডিও করতেছি, পুরাটা তিনতলার উপরে থেকে ভিডিও করছি। আপনাদের অবশ্য ভালো লাগবে ভিডিওটা, কারণ দেখেন রেস্টুরেন্টের পুরা ভিউটা আপনাদেরকে দেখাবো, এর জন্য আমি তিনতলার উপরে উঠে ভিডিওটা বানাইছি, জানি দেখে সবার ভালো লাগে পুরা পার্কের ভিডিওটা। ভালো থাকবেন সবাই, ভিডিওটা যদি ভালো লাগে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। এই যে আমিও আছি এখানে, ভিডিওটা ভালো লাগলে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। এখানে এটা নতুন একটা আপডেট, নতুন একটা ঘর তৈরি হয়েছে এখানে। এই যে আমার বাইকনার আছে, ঘরটা তৈরি করছে, তারা এখন বিদ্যুৎ নাই দেখে বসে রয়েছে, তারা এটারে তৈরি করছে। অনেক পরিশ্রম হচ্ছে, এই রোদের ভিতরে এই টিনগুলা গরম হয়ে যায়, তারপরও এখানে কাজ করতেই হচ্ছে, কারণ কিচ্ছু করে নাই, কাজ তো করতেই হবে, কাজ করে খেতে হবে। ভালো থাকবেন সবাই, ভিডিওটা ভালো লাগলে সবার মাঝে ছড়িয়ে ছিটিয়ে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ।